তো হ্যালো গাইজ, গুড আফটারনুন সকলকে। তো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। একটু তাড়াতাড়ি প্লিজ জয়েন হয়ে যাবে। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে। আর আমার আওয়াজটা শোনা যাচ্ছে একটু প্লিজ কাইন্ডলি সবাই কমেন্ট করে জানাবে। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে যাবে। অনিল কুমার বলছে হাই। হ্যালো অনিল, कैसे हो, कहाँ से हो? मेरे लाइव में आने के लिए thank you so much. Rhythm বলছে হাই। হ্যালো। পিটি হে, পিটি হে, আচ্ছা আচ্ছা। রিদম বলছে হাই, লাইক জান, thank you so much. তুমি কার সাথে কথা বলছিলে? তোমাকে ফোন করলাম, ব্যস্ত বললো। শক্তি বলছে হ্যালো ভাবিজি, হাই। আলহাজ বলছে টেকনোলজি মি দিদি, আচ্ছা। এলাস বলছে হাই। হ্যালো এলাস।
রিদম, তুমি কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? সুব্রত বলছে hi, hello hello Subrata, welcome to my live. सबको मेरे লাইভ में welcome. Rhythm বলছে শ্বশুর বাড়ি থেকে চলে এলো কল। ও আচ্ছা আচ্ছা, শ্বশুর বাড়ি থেকে কল এসেছিল, আচ্ছা আচ্ছা, হয়েছে কথা বলা, খাইছি, আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা। সুব্রত বলছে কেমন আছো? ভালো আছি সুব্রত, তুমি কেমন আছো বলো? তুমি কোথা থেকে বলছো? যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে দেবে, লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আশা করি তোমরা এখন সবাই বাঙালি, যারা কথা বলছো সবাই বাংলা বোঝো। I am fine বৌদি, তুমি? আমিও ভালো আছি গো। রিদম বলছে বলো। আচ্ছা, কথা বললো, ও লাইক কমেন্ট করে যায়, কথা বললে ও লাইক কমেন্ট করা যায়। আচ্ছা আচ্ছা, মানে তুমি এখনো কথা বলছো? সুব্রত বলছে কৃষ্ণনগর। আচ্ছা আচ্ছা, তুমি কৃষ্ণনগরে থাকো। কৃষ্ণনগরে কোথায় থাকো গো? আমি বেলঘরিয়া থাকি। কোন কৃষ্ণনগর? আমাদের এদিকে কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্ট। আমার বাড়িও কৃষ্ণনগর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কৃষ্ণনগর কোথায় গো? কালীনগর। আচ্ছা আচ্ছা, আমি চিনি না, মানে কৃষ্ণনগর আমার পিসি বাড়ি, বুঝেছো? মানে কৃষ্ণনগর থেকে অনেকটা ভিতরে, তাই জন্য জিজ্ঞেস করলাম। কালীনগরটা আমি চিনি না গো। কোন কালীনগর? এ তুমি চুপ করো রিদম। কোন কালীনগর? যেখানে কালী পুজো হয় সেখানে কালীনগর। আমাদের এইখানেও কালীনগর আছে। আচ্ছা আচ্ছা, কিন্তু তোমাদের ওইখানে জায়গাটার নাম তো কৃষ্ণনগর নয়।
রানীর বাজার কালীনগর, রানীর বাজার কালীনগর নাকি? না না না, এটা ওখানে না, আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট, মানে আমার বাপের বাড়ির লাইনে অনেক দূরে, প্রায় আমার বাড়ির থেকে 3 ঘন্টা টাইম লাগে কৃষ্ণনগর যেতে, যেখানে মায়াপুর সেখানে। আমখোলা ঠাকুরের আশ্রম, অনুকূল ঠাকুরের আশ্রম। আচ্ছা আচ্ছা, না ওদিকটা আমার যাওয়া পড়ে না। কৃষ্ণনগর আমার পিসি বাড়ি আছে ঠিকই, কিন্তু অনেকটা দূর, সেই কলাতলা, বুঝেছো, মায়াপুরের ওদিকটায়। এই জন্য জিজ্ঞেস করলাম কোথায়। মদ খাবো এখন, খাও খাও, তোমার যখন তখন মদ খাওয়ার ইচ্ছা হয়। ডার্লিং বলো। লাল চা আর মদের মধ্যে পার্থক্য বুঝলাম না। মদ চারে কয় মদ, কোথায় রাখবো আমি তোমাকে বলো। মায়াপুর কেমন? মায়াপুর খুব সুন্দর। মায়াপুরের ওইখানে আমার পিসি বাড়ি, মানে মায়াপুরটা ওই পারে, এই পারে যে ছোট ট্রেনের লাইন ছিল আগে, ওইখানে হচ্ছে আমার পিসি বাড়ি। রেদাম কি? তুমি তো চা খাবে, মদ খাবো বলছো। ভুল ভাল কি করতেছে তুমিও খাও। Thank you so much. যদিও আমি এসব খাই না, আমি চা খাই, লিকার চা। সকালে একবারই খাই, বারবার খাই না। আমার নাম করে তুমি 2 গ্লাস বেশি খাও, তাহলে আমার খাওয়া হয়ে যাবে। আমিও খাবো। আচ্ছা খাও। তুমি আমার, সুব্রত বলছে তুমি আমার বউ। ধ্যাৎ, আমি তোমার বউ হতে যাবো কেন? আমি অন্য কারো বউ, আমি তারক দাসের বউ। কিপটা লোক লাল চা খায়। কিপটা লোক না, আমি আমার দুধ দিয়ে খেলে আমার গ্যাস হয়ে যাবে তো। আমি লাল চা খাই না। তুমি কি দুধ চা খাও? তাহলে আমার বাড়িতে আসলে কিন্তু আমি লাল চাই খাওয়াবো। আমাকে কিপটা লোক বললে? আমি তোমার গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ডকে কিপটা বলতে লজ্জা করে না? লজ্জা লাগা দরকার। দুধ চা খাই আমি। আচ্ছা আচ্ছা, দুধ চা খেলে গ্যাস হবে, এই জন্য পেটের সমস্যা তোমার, দুদিন পর পর গ্যাস হয়ে যায়। সুব্রত বলছে মিল্ক খাবো। যাও দোকানে কিনতে পাওয়া যায় গো, কিনে এনে খাও। আমাকে বলে তো লাভ নেই।
আমার তো লাল চা খাই, তাই গ্যাস। তুমি মানুষটাই গ্যাস, অ্যাসিডিটি, উইথ অ্যাসিডিটি, মানে অ্যাসিডিটি যুক্ত একটা পার্সন। সুব্রত পাল বলছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাজে কমেন্ট করবে না সুব্রত, যাতে তোমাকে আমার হাইড করে দিতে হয়, ঠিক আছে? ভালো কথা বলতে ইচ্ছে হলে বলো, নাহলে চলে যেতে পারো। রিদম বলছে বলো। রিদম, তোমার কাজ কখন শেষ হলো বলো? দুপুরে কাজ কখন শেষ হলো? রাগ করছো কেন? তুমি কথাই বলছো রাগ করার মতো, তাহলে তো রাগ করবোই। ভালোভাবে কথা বলছিলে এতক্ষণ, আমি কি তোমার সঙ্গে রাগ করেছি? করিনি। তুমি ফালতু কথা বলছো তাই রাগ করছি। হ্যাঁ, এখানে এরকম বাজে কথা কেউ বলছো না, যেখানে তুমি বলছো একলা, আর কেউ বলছে না। এমন না যে আমি কোনো বাজে কথা বলছি বা খারাপ কথা বলছি, তুমিই বলছো। এই তো বিনোদ, বিনোদ বলছে হাই। হ্যালো বিনোদ, कहाँ थे इतने टाइम? गुड आफ्टरनून। हाँ, गुड आफ्टरनून। लंच हो गया आपका? विनोद, पहले मेरा लाइव लाइक करो। Are you going out now? No, no, no. Subrata বলছে ঘোল খাও। তুমি খাও, তোমার প্রয়োজন ঘোল খাওয়ার, আমার না। তাহলে যদি মাথাটা একটু ঠান্ডা হয়। খাওয়ার সঙ্গে সঙ্গে মাথাতেও একটু ঢেলে নিও। Like done, thank you so much. আর বলো, লাঞ্চ হো গয়া?
ऐसे विनोद, मुझे बाहर कहीं नहीं जाना, वैसे ही मेरा मन किया जो आज दुपट्टा लेकर वीडियो करो तो दुपट्टा ले लिया। সুব্রত পাল, ওয়াটার খাও। আমার কিছু খাওয়ার দরকার নেই, তুমি নিজেই সব কিছু খেয়ে ঠান্ডা হও, তারপর কথা বলো, ঠিক আছে? বিনোদ বলছে हाँ जी लंच डन। अच्छा, मेरे भी लंच डन कंप्लीट एकदम। हाँ, आपका ड्रेस अच्छा है। ड्रेस नहीं, ये दुपट्टा है। और बोलो, काम धाम कैसे चल रहा है? এই রিদম কোথায় গেল? এই রিদমটা যে কোথায় হারিয়ে যায় আমি বুঝতেই পারি না। সুব্রত পাল বলছে তোমাদের ওখানে মেডিসিন শপ আছে কি জানি, জানি না, আমি বাড়ি থেকে বেরাই না, আমি চিনি না, জানি না আছে কি নেই, আমি জানি বলতে পারবো না। क्या मेरे दिल चुराने के अलावा तुम अपने खाली समय में कुछ और भी करते हो? नहीं जी, मैं कुछ नहीं करती हूँ। हाउस वाइफ हूँ तो घर के सब कुछ करके बेटी को टाइम देती हूँ और ये जो लाइव होती है यही करती हूँ, कुछ नहीं करती हूँ। बैठे बैठे मेरा हस्बैंड का पैसा खा रही हूँ। তুমি মেডিসিন খাও, মেডিসিন খাও, তোমার খাওয়া প্রয়োজন। তুমি একটু, তোমার মাথায় একটু শর্ট আছে মনে হচ্ছে, যার জন্য এসব লিখছো। আমি মেডিসিন খাই না গো, তুমি খাও বেশি করে, আমার নাম করে দুটো বেশি খেও।
এস এস বলছে हाय बदक्की, नमस्ते। नमस्ते जी, कैसे हो आप? I think पिछले दिन आपसे बात किए थे। बताओ कैसे हो जी? एस एस जी कैसे हो? সুব্রত পাল, তুমি আমার লক্ষ্মী বৌদি। ওরে বাবা রে, আর নিতে পারছি না, থাক, চুপ করো। এস এস বলছে I am fine. আচ্ছা, গুড, ফাইন ফাইন থাকাই ভালো। तो लंच हो गया? ऐसे सबको नाम क्या है? मेरा नाम रामचंद्र। अरे बाबा, सरनेम क्या है? इतना बड़ा नाम। आपका आपका सरनेम क्या है जी? नाम ही इतने बड़ा है। রিদম যে এই আমি এটা ইয়ে কি বলে এটা কেটে আবার চালু করছি, হ্যাঁ বুঝলে? আমি এই লাইভটা কেটে তারপর আবার অন হচ্ছি, ইয়ে টপ নেই।